হজে যাচ্ছি, আমি এই কোরবানি দিচ্ছি, হায় হায় হায়। আজকে পীর সাহেবরাও হজ করে, পীর সাহেবরাও হজ করে, পীর সাহেব দরবারে কোরবানি দেয়। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই। বাবা জাহাঙ্গীর। আশিকের উপর কোনো ফতুয়া নাই, প্রেমিকের উপরে কোনো ফতুয়া নাই। কোরআন বলতেছে, এক জায়গাও কিন্তু বলে নাই মুরিদের উপরে ফতুয়া নাই, খেলাফতের উপরে ফতুয়া নাই, খলিফার প্রতি ফতুয়া নাই। কিন্তু এগুলি হওয়ার জন্য কিন্তু আমি খুব ব্যস্ত। আমি মুরিদ হবো কিভাবে, আমি খেলাফত পাবো কিভাবে, আমি খলিফা হবো কিভাবে, আমি রাজত্ব চালাবো কিভাবে, আমি পীরগিরি করবো কিভাবে। প্রেমিকের কথা কেউই কয় যে প্রেমিকের উপরে ফতুয়া নাই। এই কথা অ্যাকসেপ্ট বাবা জাহাঙ্গীর বলত যে আশিকের উপরে কোনো ফতুয়া নাই। তো আমি আজকে একটু কোরবানি নিয়ে কথা বলবো। কোরবানির ঈদ আসছে তো কোরবানি নিয়ে কথা বলবো। আমার আমার বাবা জাহাঙ্গীর যা বুঝতে দিচ্ছে তাই, কারণ আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর। কোরআন বলতেছে যিনি তোমার সৃষ্টি করেছেন সে প্রভুর নামে পড়ো। তা আমি তো দেখি আমার সৃষ্টি করেছে বাবা জাহাঙ্গীর। আমি আগে অন্ধকারের তলে ডুবিয়েছিলাম, আমি সোয়াবের ইবাদত করতাম, আমি লোক দেখানোর ইবাদত করতাম। বাবা জাহাঙ্গীর বলতেছে না, ইবাদত একাকী বিষয়, ইবাদত ত্যাগের বিষয়। তাই আমি বাবা জাহাঙ্গীরের নাম করি। কারণ কোরআন বলতেছে যে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নামে প্রভু, সে প্রভুর নামে প্রভু। তো এই কোরবানি আসছে, হাজার হাজার কোটি টাকার কোরবানি দিবে মানুষ, গরু কোরবানি দিবে, খাসি দিবে। আর কোরআন কোরবানির কথা কি বলতেছে? সূরা বাকারার ছয় সাতটা আয়াত আছে, একটু গবেষণা নাই তো, আলোচনা নাই। হলুদ গরু কোরবানি দাও, হলুদ গাভী কোরবানি দাও, যে গাভী চোয়াল চয়নি। সূরা হজে সাতত্রিশটা ছত্রিশ নম্বর আয়াতে বলতেছে আল্লাহ তোমার রক্ত মাংস কোনোটাই কবুল করবে না। আবার কোরআন বলতেছে যারা এতিম থেকে মুখ ফিরে এনেছে, যারা মিসকিন থেকে মুখ ফিরে এনেছে, তাদের ওয়াজ তারা ইসলাম থেকেই বাদ, ধর্ম থেকেই বাদ। সে লোকের কোরবানি কেমন হইব? গবেষণা করে কেমনে কোরবানি? এই গরু কোরবানি কি কোরবানি, খাসি কোরবানি, কোরআন কি বলতেছে? এতিম থেকে মুখ ফিরে নিচ্ছে, ইসলাম থেকে বাদ। এই মিসকিন থেকে মুখ ফিরে নিচ্ছে, সে ইসলাম থেকে বাদ। আর আমি ওই এতিমের হক মাইরা, ওই আমার বিবেকটারে জিজ্ঞেস করি না, আমার ওই এতিমের হক মাইরা, হক মাইরা, এই মিসকিনের হক মাইরা আমি কোরবানি দিতেছি, সেটা কোরবানি হইব? এই কোরবানি দিতে বলছে আল্লাহ। হ্যাঁ, আরে সেই কোরবানির টাকাটা আমরা দুইটা বছর চারটা বছর যদি মনে করি যে না, আমরা এই কোরবানির টাকাটা এমন ভাবে গরিবের এতিমের মধ্যে মিসকিনের মধ্যে বন্টন করব যে তার যেন জীবনে কিছু করে খাইতে না হয়। একটা লোক পাবেন আপনি এতিম, একটা লোক পাবেন আপনি গরিব। আমরা মনে করি বাপ মা মরে গেলে এতিম, প্রত্যেকের বাপ মাই মারা যাবে, আমিও মারা যাব। এই এতিমের এই মিসকিনের সম্পদ মাইরা আমি কোরবানি, আমি হজে যাই, আমার বিবেকটা একটুও কাঁপে না। আমি শিক্ষিত হয়েছি, আমার বিবেকটা একটু দাঁড়া করায়, জানি আমি কি করতেছি, আমি হজে যাচ্ছি, আমি এই কোরবানি দিচ্ছি, হায় হায় হায়। আজকাল পীর সাহেবরাও হজ করে, পীর সাহেবরাও হজ করে, পীর সাহেব দরবারেও কোরবানি। ইচ্ছে বড় লজ্জাজনক কিছু আছে। আমি কোরবানির মধ্যে কোরবানি ঈদের দিন গা তারপরের দিনকে আমি একটু ঘুরে ঘুরে দেখি কত মানুষ একটু গোস্তের জন্য কিরম ভিক্ষুকের মতো হাত পাইতা গেটের সামনে এই মারামারি কত কিছু হয়ে যায়। লজ্জাও তো থাকা উচিত, তারাও তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আপনার বিবেক কই গেল নাকি? আপনি দুইটা গরু জব দিলেন, পাঁচটা গরু জব দিলেন, এতিম থেকে মুখ ফিরে নিয়েছেন, আপনি কি করে চিন্তা করেন নাকি যে আপনি ইসলামে আছেন, আপনি ধর্ম পালন করেন? দয়াল বাবা যান, দয়াল বাবা যান।